দর্শক, আজকের ভিডিওতে চমৎকার একটা আইটেম দেখাবো, যেটা থাকবে হচ্ছে লেডিস লং কার্ডিগান। যেহেতু আর কিছুদিনের মধ্যে শীতের প্রকোপ অনেকেই পাবেন, তো সেক্ষেত্রে শীতের ব্যবসা কিন্তু চমৎকার একটা আইটেম পাবেন, সস্তায় পাইকারি কিনতে পারবেন। রয়েছে ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি তো ভালো ভাই, দারুণ একটা আইটেম আনলেন ভাই, সামনে তো শীতে ব্যবসায়ীদের এই আইটেম প্রয়োজন।
ভাইয়া খুবই সুন্দর ভাই, আর অনেক ভালো কোয়ালিটি আপনার, আর পুরোটাই উইলের হবে আপনার, মাত্র চারশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেডিস লং কার্ডিগান চারশো পঞ্চাশ করে,
জি, চারশো পঞ্চাশ করে, তিনটা করে কালার হবে আপনার প্রত্যেক ডিজাইনের, তিনটা করে কালার।
তিনটা করে কালার, বান্ডিলে কয় পিস থাকবে?
বান্ডিলে আপনার বারো পিস নিতে হবে।
বারো পিস নিতে হবে, মানে বান্ডিলে থাকবে হলো কি ছয় পিস, সর্বনিম্ন বারো পিস নিতে হবে নাকি?
জি, ছয় পিস করে দুই বান্ডিলে নিয়ে নেবেন আপনার। জি জি, চারশো পঞ্চাশ করে, তিনটা করে কালার।
চারশো পঞ্চাশ টাকা করে থাকবে, একবারে পিওর উলের মধ্যে না?
জি ভাইয়া, এই যে, আর এগুলো আপনার বাটনগুলো খুলে পড়তে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার থাকবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লেডিস লং কার্ডিগান।
এই যে চারটা করে বাটন থাকবে, যার যেটা মনে চায়।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে বান্ডিলে, আপনারা যারা নেবেন।
এই দেখেন, এই ডিজাইনটা আপনার আরও সুন্দর, কোনোটা যে কোনোটা কম না ভাই।
ওরে মাশাআল্লাহ, ওয়াও লেভেলের ডিজাইন, একবারে ওপেন।
একটা বাটন খুলেই দেখাই দিই আমি কষ্ট করে, তাহলে বুঝতে পারবে ভাইরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, ওপেন বাটন আপনার, এগুলো ম্যাক্সিমাম বাটন খুলেই পরে সবাই।
চমৎকার চমৎকার এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে
রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
এই যে এই ব্যাক সাইডটাও আপনার সেম প্রিন্ট থাকবে আবার, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, চারশো পঞ্চাশ করে। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে কোন কোন ডিজাইন আপনাদের ভালো লাগে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে উলেন এই লেডিস সোয়েটার, কার্ডিগান সোয়েটার কিন্তু।
জি, এইটা হবে আপনার লাভ ডিজাইন, লাভের উপরে, এটাও চারশো পঞ্চাশ, সবই চারশো পঞ্চাশ আজকে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে যা দেখাবো সবই চারশো পঞ্চাশ নাকি? অনেকেই আছেন শীতের মৌসুমে ব্যবসা করতে চান, এই আইটেম খুঁজে থাকেন, একেবারে চিপেস্ট প্রাইসের মধ্যে পাবেন কিন্তু ইনশাল্লাহ বলতে পারি।
আর এটা ভাই এক নাম্বারটা খুবই উইল অনেক ভালো আপনার, শরীর চুলকাবে না কারো আপনার, আর বুঝটা উঠবে না।
আচ্ছা, অনেকে ভাই অনেকে একটা অভিযোগ করে এগুলাকে নাকি এগুলা নাকি ওই যে মানে ফিটিং হয় আবার কতক্ষণ পরে ছেড়ে দেয়।
জি, ভালোটা ভাই একবার আপনার। না ভাই, কাপড় খুব ভালোটা আপনার ভাই, না কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ছাড়বে না তো এগুলা?
কাপড় আপনি হাতে ধরে দেখেন আপনি, খুবই সফট আপনার,
আচ্ছা আচ্ছা, চমৎকার। সাইজ কি ফ্রি সাইজ ভাইয়া?
সাইজ ফ্রি সাইজ ভাইয়া।
একদম ফ্রি সাইজ না?
জি, চারশো পঞ্চাশ করে
চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। স্ক্রিনশট ছবি তুলে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আমার চ্যানেলে অনেক ব্যবসায়ী আছেন যারা উত্তরবঙ্গে আছেন, এখনই আইটেমগুলো নিয়ে থাকেন। ভাই, মালের দাম কি বাড়তে পারে সামনে?
ভাই, বাড়তে পারে সামনে আবার, এখন শিওর বলা যাচ্ছে না, অবশ্যই বাড়বে।
এখন নিয়ে রাখলে সবচেয়ে ভালো নাকি?
এখন নিলে ভালো আপনাদের জন্য।
কোয়ান্টিটি আছে তো, দিতে পারবেন তো?
যত পিস লাগে ভাই, কত পিস লাগবে তার যত পিস লাগে দেওয়া যাবে।
যত পিস লাগে দিতে পারবেন। অনলি চারশো পঞ্চাশ করে। দেখেন
যদি কেউ এক কালারের একশো পিস চায় তাও এই মুহূর্তে দেওয়া যাবে।
দেখেন যারা যারা নিতে চান অগ্রিম এই আইটেমগুলো নিয়ে রাখেন, ব্যবসার জন্য কিন্তু বিশেষ প্রয়োজনীয় আইটেম।
দেখেন,
এটুকু বলতে পারি, এই মালগুলো কিন্তু একটা ভালো প্রফিট করতে পারবেন আপনারা। সামনে যেহেতু শীতের মৌসুম, আর এগুলো কিন্তু বিক্রি হয় সাড়ে ছয়শো, আটশো, নয়শো, একবারে এক হাজার টাকাও সেল করার মতো আইটেম কিন্তু এগুলো।
দেখেন কাপড়গুলো দেখেন আপনি,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে এটা ব্যাক সাইড দেখাই তাহলে বুঝতে পারবে, অনেক সুন্দর।
হুম, আচ্ছা, লেডিস লং কার্ডিগান যেগুলোকে বলে, আপনারা একবারে এখান থেকে এসে নিতে পারবেন।
দেখেন, আর পরলেও খুব ভালো লাগবে যারা পরবে।
ভিডিওর ঠিকানাটা আমরা শেষের দিকে দেখিয়ে দিব।
একেবারে দারুণ এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক। চমৎকার চমৎকার লেডিস কার্ডিগান আইটেমগুলো আসছে, অনলি চারশো পঞ্চাশ করে থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ করে। জি,
দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আপনারা পাইকারি নিতে পারবেন ব্যবসার জন্যে।
এটা হবে গোলাপের ভিতরে, এটাও চারশো পঞ্চাশ।
চমৎকার একটা আইটেম কিন্তু দর্শক,
আর এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন।
দারুণ দারুণ।
জি,
লেডিস লং কার্ডিগানগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া?
ইব্রাহিম গার্মেন্টস, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের সামনে।
ইব্রাহিম গার্মেন্টস। আমরা ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি, সহজে চলে আসতে পারবেন আপনারা।
এই যে আমরা অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আপনার, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে।
এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের, হুম চলে আসবেন ঠিকানা অনুযায়ী।